ইলেকশন কমিশনের দেশের সরকারের আইন আনা দরকার যে ইচ্ছাকৃতভাবে কোনো জীবিত লোককে যদি কেউ মৃত বানান বা তাকে ভোটার তালিকা থেকে বাদ দেন, তার কঠিন সাজা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আজ আমরা এমনই এক ভুতুড়ে ভোটার বা যে কোনো কারণে হয়ে অনিচ্ছাকৃতভাবে ভুল ভুলের কারণে তার ভোটার লিস্ট থেকে তার নাম বাদ গেছে, কিন্তু কী কারণে বাদ গেল, কেন এমন ঘটনা ঘটলো, ভোট দিতে পারবেন না, খুব আতঙ্কের মধ্যে আছেন সেই অশোক মুখার্জি, কোন্নগরের বাসিন্দা। কি বলছেন অশোক মুখার্জি আপনাদেরকে শোনাবো। যিনি দাঁড়িয়েছেন তিনি অশোক মুখার্জি, দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তি এবং এলাকার খুব পরিচিত মুখ। তিনি ভোটার ভোট দেন প্রত্যেক বছরই ভোটের সময়, কিন্তু এইবারই প্রথম দেখা যাচ্ছে তার ভোটার লিস্ট থেকে ডিলিটেড, অর্থাৎ তার নাম বাদ গেছে। কি কারণে নাম বাদ গেল আমরা শুনবো। দাদা, কি হয়েছিল ঘটনা যদি বলেন?
জানি না, আমি কালকে ফোন এলো যে আমার নামটা নাকি ভোটার তালিকায় যে বেরিয়েছে সেখানে দেখাচ্ছে ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ আমার নামটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটার মানে রিজন বিহাইন্ড কি আমরা তো জানি না, সেটা কালকে আমি যাব নির্বাচনী দপ্তরে যাব শ্রীরামপুরে, গিয়ে খোঁজ নেবো এই কাজটা কে করবে। তা আমি বিশ্বাস করি না যে কোনো পলিটিক্যাল পার্টির কোনো কেউ করেছে। এখন অনেক লোক পলিটিক্সে জড়িত হয়েছে, এমন কিছু লোক যারা জীবনে তাদের বংশের কেউ পলিটিক্স করেনি, কিন্তু পলিটিক্সটা একটা যেরা মনে করে মনে হয় কামায়ের জায়গা, এরা অধিকাংশ একটা সময় এদের যদি অতীত খোঁজা যায় সিপিএমের সাথে কোনো না কোনোভাবে যোগাযোগ ছিল। এরা এর আগেও আমার নাম একবার কাটার চেষ্টা করেছিল, তা ওটা ওই ডেকেছিল তখনই প্রমাণ হয়ে গেছিলো অনেক দিন আগে। তা মনে হয় এই ধরনের লোককেও গিয়ে শুনছি নাকি এখানে জমাই পড়েনি, বুথে যারা বসেছে তারাই বললো, বা এখানে যারা তৃণমূলের ছেলে তাদেরকে আমি বললাম, বললো না আমরা কেন করবো, একদম গ্যারেন্টি দিয়ে বলছি যে আমরা এইসব নোংরা কাজের মধ্যে নেই, খোঁজ নিয়ে দেখতে পারো। তা আমার ধারণা এই ধরনের কোনো অংশ তারা হয়, তাদের মধ্যে অন্য যে কোনো পার্টির লোক থাকতে পারে, তবে মানে এইসব লোকের কোনো রাজনৈতিক পরিচয় আছে বলে আমি বিশ্বাস করি না। এরা যখন যে শাসকে থাকে তার পিছন পিছন ধামা বাজাতে চলে যায়। এরম লোক হয়তো শ্রীরামপুরে গিয়েই অবজেকশন দিয়ে নাকি কাটা হয়েছে। আমি কালকে ক্লিয়ার হয়ে যাবো ওখানে গেলে, কারণ এটা তো উদ্বেগের কথা না। আজকে রোহিঙ্গারা ভোট দেবে আমাদের দেশে এসে, আজকে ভিন রাজ্যের বাসিন্দারা পশ্চিমবাংলায় ভোট দেবে, আর আমরা যারা দীর্ঘদিন এখানে জন্মেছি আর কোন্নগরে একান্ন বছর হয়ে গেল, যেদিন থেকে প্রথম ভোট দিই সেই ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর উনিশশো চুরাশি সালে, সেই তখন থেকে আজ অবধি দু হাজার চব্বিশের নির্বাচনে ভোট দিয়েছি, আর সেখানে আমার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। ভারতের জাতীয় নির্বাচন কমিশন কি ঘুমোচ্ছে?
দেখুন, গত বছর ফেব্রুয়ারি মাসে আমরা প্রায় সতেরো লক্ষ ভুয়ো ভোটারের নামের লিস্ট করে ইলেকশন কমিশনে আমরা জমা করেছিলাম। এই ভুয়ো ভোটারের মাধ্যমে তৃণমূল কংগ্রেস এখানে জিতছে, এটা তৃণমূল কংগ্রেসও জানে। এবং এই ভুয়ো ভোটার ধরার নামে ওরা আসলে জেনুইন ভোটার তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। যেসব বুথে বিজেপি লিড করেছে, যেসব জায়গায় বিজেপি জিতে, সেই সব জায়গায় জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য তারা এই নাটক করছে। আমি প্রত্যেক কোন্নগরবাসী, উত্তরপাড়াবাসীর কাছে আবেদন জানাবো অবিলম্বে আপনারা চেক করুন আপনাদের নাম ভোটার লিস্টে আছে কিনা। যদি না থাকে তাহলে যা যা ব্যবস্থা করা করুন, দরকার পড়লে আমাদের কর্মীরা সহযোগিতা করবে। আসলে এটা একটা পরিকল্পনা করেছে বিজেপি, যেসব বুথে জিতেছে সেখানে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়ার এরা চেষ্টা করছে।